বৃহস্পতিবার থেকে শুরু হলো হলদিবাড়ি আমবাগান জাতীয় সংহতি মেলা। এদিন হলদিবাড়ি ব্লকের উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন আমবাগান এলাকায় চল্লিশতম মেলার উদ্বোধন করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার সূচনা হয়। তার আগে বৈরাগী নৃত্যর মাধ্যমে অতিথিদের বরণ করে নেন মেলা কমিটির সদস্যরা। এরপর মেলা প্রাঙ্গণে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নমশূদ্র বোর্ডের চেয়ারম্যান মুকুল বৈরাগ্য, দার্জিলিং বোর্ডের নমশূদ্র বোর্ডের সভাপতি শিবরাজ হাসদা, মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
বিপ্লবী প্রেরণা মুক্তিযুদ্ধে হাতিয়ার। নতুন প্রভাত এই পৃথিবীর হবে না। বিপ্লবী প্রেরণা মুক্তিযুদ্ধে হাতিয়ার। নতুন প্রভাত এই পৃথিবীর হবে না। সুভাষ আমাদের স্বপ্ন, সুভাষ মুক্তির গান। সুভাষ এনেছে বিশ্বে মুক্তির মহাঅভিযান। সুভাষ আমাদের স্বপ্ন, সুভাষ মুক্তির গান। সুভাষ এনেছে বিশ্বে মুক্তির মহাঅভিযান, মুক্তির মহাঅভিযান, মুক্তির মহাঅভিযান, মুক্তির মহাঅভিযান।